বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে আর চিন্তা করে কি করব, ঝাড়ে বাঁয়ে ঝাড়ে ছিল, কেন বা আমার পিছনে এলো। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে তুমি হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ। দাদা, মোবাইলে যেন মানুষের সুপথ, তেমনি পিছনে বিপদ। সুপথটা আমার জীবনে ঘটে গেছিল। ফোন কলে বড় লোকের মেয়ের সাথে প্রেম করলাম। তার বাবা যখন জানতে পারলো আমি গরিব লোকের ছেলে, আমি কানে শুনলাম তার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। তা আমার বাবা বললো, কচি প্রেম ভালোবাসা তো দুজনে করেছো, তা সে যদি বিয়ে করে সংসার করতে পারে, তা তুমি এক পিস বিয়ে করে মেয়েটাকে বুঝিয়ে দাও। বাবার কথা শুনে বিয়ে করলাম। ও বিয়ে করে দেখি মেয়েটার বয়স আমার থেকে দশ বছর বড়। ওখান তো আমার দেড় হাত জিভ বেরিয়ে গেছে। ওই অবস্থায় আমি ফুলশয্যা ঘরে ঢুকলাম। ফুলশয্যা ঘরে ঢুকে দেখি আমাদের বউ খাটেরও বসে বিড়ি খাচ্ছে আর উড়ো নাড়া দিচ্ছে। আর আমার ডাকতে বলে, খোকায় হেইয়া হেইয়া। হ্যাঁ, তো আমার ভয় লেগেছে। আমি কি বলে ডাকি বলেন? আমি ও মা, মা ওখান গিয়ে কী করবো? বলে এক গ্লাস জল খার বারান্দায় শুয়ে পড়ে যায়। সকাল হয়ে গেল, শ্বশুর বাড়ি হলুদ ছাড়াতে গেলাম। আমাদের বউ বলে আমি আর বাড়ি ফিরবো না। তা আমার শ্বশুর বলে তুমি কেন বাড়ি যাবে না? বলে এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছো, সে তো আমার থেকে দশ বছর ছোট। বাড়ি আর এলো না। তার ঠিক তিন বছর পর থানা থেকে নোটিশ এলো, তার ভরণ পোষণের দায় দায়িত্ব সমস্ত সব আমার গ্রহণ করতে হবে। আমার নোটিশে লেখা আছে, এই ফল খায় বলে এই ছুরিটা নিয়ে গেছিলো, এই ছুরিটা নিয়ে আর কোর্টে জমা দিতে হবে। মাঝপথে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে যারাকে ধরে নিয়ে বস্তাটা তুলে নিয়ে যাবো সে আবার কোর্টে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে কো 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 কো, মনে বাঁশি বাজে রে কো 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 কো, দুষ্টু কোকিল ডাকে রে কো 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 কো, মনে বাঁশি বাজে রে কো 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 কো। আজ তিন বছর পরে বিদেশ থেকে ল নিয়ে পড়াশোনা করে আমি গ্রামেতে ফিরেছি। গ্রামেতে ফিরে গ্রামের সুন্দর পরিবেশটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেল। তিন বছর বাবাকে দেখিনি, এখন বাবাকে দেখবো, তারপর বাবার গাড়িটা নিয়ে গ্রামের সুন্দর পরিবেশটা আমি ঘুরে দেখবো।
সবাই চার চাকানে ঘুরছে, আমার একটা পা ভ্যান জোটে না যে বস্তাটা নিয়ে একটু কোর্টে যায়।
এই যে বট গাছ, এই বট গাছে গোড়ায় ছোটবেলায় কত দোলনা চড়েছি। এই তো এই সেই মায়ের ভাঙা মন্দির, এই ভাঙা মন্দিরের পিছনে ছোটবেলায় কত লুকোচুরি খেলেছি।
শালা কারো দেখা পায় না যে একটু বস্তাটা তুলে দেবে কোনো মা। আরে শালা এই তো একটা কুদুম মতন ছানি দাঁড়িয়ে আছে। ও দি দি,
যাক অনেক দেরি গেল, আর এক সেকেন্ড দেরি করবো না, এখন বাবার কাছে ফিরে যাব।
ও দি, তুমি কি কানে হেডফোন দেওয়া আছো নাকি? মায়ের দিয়ে একটু বিপদে পড়ে গেছি, বস্তাটা একটু তুলে দাও দেন।
ও ইনি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আর বিপদে পড়লে আমাদের প্রত্যেকে পাশে দাঁড়ানো উচিত। ঠিক আছে দাদা, ধরুন ধরুন।
ধরো ধরো ধরো।
এ কি তুমি?
আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, তোমার কথা চিন্তা করে, তোমার কথা চিন্তা করে ঘুম আসে না রে আমার
এই সত্যি?
সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি। এ কি তুমি শাঁখা পরনি? ও সিঁদুর তো পরনি, বুঝতে পারি স্বামী ছেড়ে দিয়ে চলে আছো।
হ্যাঁ, আমাকে বিয়েই করিনি।
ওমা তুমি বিয়ে করনি?
না। তুমি?
আর কি করবো, গরিব মানুষ, বস থাকবো, হালকা করে ঝেড়ে দিস।
কি হয়েছে? তোমার বিয়ে হয়ে গেছে, তবে আফসোস করে বলছো কেন?
তা আফসোস করে বলবো না, বউকে না মেলায় ঘুরে শালা বস্তা আমি ঘুরে বেড়াচ্ছি।
কেন বস্তা নিয়ে? কেন বস্তা নিয়ে কোথায় যাচ্ছ?
ওই তো কোর্টে
কোর্টে? কেন বস্তায় কি আছে?
মায়ের ভোগ।
এতগুলো মায়ের ভোগ কেটে খুলে দেখি দেখি।
দেখো দিন তো কদিন পর তোমার সঙ্গে দেখা আছে, দেখবে তা কি আছে, দেখো দিন কি দেখবে, দেখো দিনই।
ঠিক আছে ঠিক আছে।
বাবা তুমি যা পর নাকি? হ্যাঁ হ্যাঁ
ওমা তো এটা কি?
ওলের সাকি।
তারা কে খাবে শুনে?
কেন আমার সেই কাকি?
ঠিক আছে, আর কি কি নিয়েছো দেখি।
দেখো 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 আরো আছে, দেখো দেখো না কি দেখবে দেখো। হুম
ও ভগবান, তা এটা আবার কি?
বিড়ি।
তা বিড়িটা কে খাবে শুনে?
কেন আমার সেই বুড়ি?
বুড়ি মানে? এই তুমি তোমার স্ত্রীকে বুড়ি বলে ডাকো?
দেখো তো আমার সেই দশ বছর বড়, তার বুড়ি বলে ডাকবো না, তার ছুরি বলে ডাকবো?
ও মাই গড, তোমার বউ তোমাকে দশ বছরই বড়। এই শোনো, বিষয়গুলো আমাকে তুমি খুলে বলো।
আরে বাবা তুই চলে আসার পর আমার বাবা বলে ননতি জব্দ মারা হয়ে থাকবি কেন, তা সে যখন বিয়ে করে সংসার করছে তুই একটা বিয়ে কর।
হ্যাঁ,
তা বাবার কথা শুনে বিয়ে করলাম। ও বিয়ে করে দেখি মেয়েটার বয়স আমার তো দশ বছর বড়।
তারপর তারপর
তার সে বড় হয় হোক, সচিনের বউ তো বড় ছিল, তারা কি সংসার করেনি? তুই সংসার কর, সংসার না করে উল্টো আমার নামে কেস করলো, ওই জন্য বস্তা নিয়ে চলে যাচ্ছি সেই কোর্টে।
কি হয়েছে? তুমি সংসার করতে চাইছো, সে সংসার করবে না, আবার তুমি জিনিসপত্র এনে কোর্টে দিয়ে আসছো। আরে বাবা, এক সব পাগল দুটো কেউ আছে?
জানে না তো পুলিশের গেঁড়া, ধরলে করে দেবে না এরা।
এই শোনো, তুমি একদম চিন্তা করো না, কারণ আমি বিদেশ থেকে ল নিয়ে পড়াশোনা করে গ্রামেতে ফিরেছি। তাছাড়া আমার বাবা উকিল।
ওই জন্য বলে গো, যার কেউ নেই তার ভগবান আছে।
ওই দূরে বটগাছ করে বসবো, তোমার কয়েকটা প্রশ্ন তো সাজিয়ে দেবো, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তবে দেরি করে লাভ নেই, চলো দিন গিয়ে বসি।
বাবা, পায়ে কি এখন পাথর বসাচ্ছে নাকি? কি ক্যাপাসিটি করেছে দেখো দিন, শালা জানা ক্রিকেট খেলা মাঠ তৈরি করেছে। বিদেশে গিয়ে যা হয়েছে না না বেশ উন্নতি করেছো ভালো। আচ্ছা, কি জন্য কি করেছো আমাকে একটু সাজিয়ে সাজিয়ে বলো দিন, কি হবে এখন?
এই শোনো, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি সে প্রশ্ন উত্তরগুলো আমাকে দিবি।
আচ্ছা,
ধরো আমি উকিল, আমি তোমাকে প্রথম প্রশ্ন করছি। আচ্ছা, তুমি তো একজন স্বামী, তোমার বউ তোমার ছেড়ে চলে গেছে, গেছে গেছে ভালো হয়েছে, সে তো ফিরে আসছে না, তা সে যদি না ফিরে আসে কোর্টে গিয়ে তুমি কি বলবি?
হুম হুম তখন আমি বলবো ধর্মবতার ও ধর্মবতার, মায়েরি বাবা যা বলছি সত্য বলছি, সত্য বই একটা মিথ্যা কথা বলবো না। আমার মনে হয় আমার বউটা কার সঙ্গে জুটে গেছে, ও ওইটা করে ঝাড়বা।
ঠিক কথা বলেছো। এবার দ্বিতীয় প্রশ্ন, বলতো বিয়ের সময় প্রত্যেক ছেলেরা সিঁদুর পরাতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন?
হুম, মুখে গ্যাস থাকে বলে।
মানে?
এই দেখো না, আমাদের বোধ যন্ত্রপাতি জোগাড় করতে গিয়ে কখন দাঁত মাইতেছি, কখন মুখ ধুচ্ছি তা ঠিক নেই। তা মুখে গ্যাস থাকবে না, তা মিষ্টি থাকবে?
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন। এই শোনো, কোর্ট থেকে তোমাদের প্রশ্ন করতে পারি, তোমার তো জিজ্ঞাসা করতে পারি, বলো তো বাবু, তুমি তোমার স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখো, তখন তুমি কি বলবে?
আমি তখন ওই কথা বলো, আমি ও বাবু স্বপ্ন আমি দেখি, আজকের ভোরবেলা স্বপ্ন দেখছি যেন গোলকাড়া ঝেঁটানে পা তোলা থেকে মাথা অবধি ডলছি।
আমি পরিষ্কার বুঝতে পেরেছি, একটা বুড়িকে বিয়ে করে তার মাথা বুড়ি বিগড়ে গেছে, একটা তো ভালোভাবে হয়নি।
হবে না দেখো দিন।
এখন চল আমার বাবার কাছে, আমার বাবা তো সব প্রশ্ন উত্তর তোমার সাজিয়ে দেবে, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবে।
ও তোমার বাবা আর উকিল, তবে দেরি করে লাভ নেই, চলো তোমার বাবার কাছে।
হ্যাঁ।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাই। পেয়ারা লাগে পেয়ারা লাগে পেয়ারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা পেয়ারা লাগে রে, পেয়ারা লাগে পেয়ারা লাগে পেয়ারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা পেয়ারা লাগে রে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। দিদি গো, লজ্জার কথা কি বলবো, বাবা মার কথা শুনে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিল, যেদিন থেকে আমার বিয়ে হলো সেদিন থেকে আমার জীবনটা বরবাদ হয়ে গেল।
কেন বরবাদ হবে না কেন, বরবাদ হবে না কেন? এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, সে তো আমার থেকে দশ বছরের ছোট। বলো তো দিদি, এইভাবে কি মেনে নিয়ে সংসার করে যায়? তবু বলি বাবা মা দেখাশোনা করে বিয়ে দিয়েছে, মেনে নিয়ে সংসার করি। ও মা গো, তার নিয়ে কি সংসার করবো, তার তো কোনো পাওয়ার নেই। কাছে ডাকলে সে তো মোমের মতো গলে যায়। ওই জন্য তো সারা জীবনের মতো আমার মন থেকে আমি ডিলিট করে দিয়েছি। তবে ডিলিট করে দিলে কি হবে, আমি তো তার নামে বধূ নির্যাতন কেস করেছি। মাসে মাসে খোরাক পোশাক চলে আসছে, আরামসে আমার দিন কেটে যাচ্ছে। তবে এখন যে মানুষটাকে আমি ধরেছি তার কলমের বেড় এত, তোমাদের বলে বোঝাতে পারবো না। সে তো আমার কাছে মানুষ নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান।
নয়, আমি ভগবান, আমি বালেশ্বর টনটন, চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, কে বলেছে তোমার কাজ কম? তোমার কলমে জোর ছিল বলে আমার স্বামীকে আমি জব্দ করতে পেরেছি।
তাঙ্গে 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 তাঙ্গে
উকিল সাহেব,
তাঙ্গে তাঙ্গে।
আহা তাঙ্গে। আচ্ছা, এই তাঙ্গে তাঙ্গেটা কি?
মানে আমার কলমে কালি আছে কিনা আমি দেখে নিলাম।
ওমা তাই?
ছায়া, তোমার ফাইলটা বের করো দেখি।
হ্যাঁ। ফাইল মানে?
তোমার ডিলেট করা স্বামী কেসের ফাইল।
ও আচ্ছা,
আমার কলম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা এত বড় করব সারা জীবন জেলে ঢুকে থাকবে।
ও দাদা গো, ওই জন্য তো তোমার কাছে আমি পড়ে আছি। চলো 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 চলো।
এসো।
তবে দাদা আমার একটা কথা, তুমি এমন করে কেসটা সাজাবে আমার স্বামী যেন সারা জীবন ওই জেলে পচে।
কি রে, ওর পচাবো।
আমি জানি তুমি পচিয়ে ছাড়বে। ও দাদা, তুমি যে কেসটা লিখবে, তোমার কলমটা কোথায়?
কলম?
হ্যাঁ।
ও বাবা, কলম রে।
উকিল সাহেব, এই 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 এটা কি?
এটা কলম।
এটা কলম না ছাগলের খোঁটা?
হেই, কলম তো।
লেখো লেখো।
আচ্ছা, আমি প্রশ্ন বলবো, তুমি শুধু টুকটুক করে উত্তরটা দিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমার প্রথম প্রশ্ন হলো, তোমার স্বামী ক ফুট লম্বা?
প্রথম প্রশ্ন, তুমি আমার স্বামীর কথা বলছো?
হ্যাঁ গো,
আমার স্বামী তো ছ ফুট।
ছ যুক্ত এস ফুট। দু নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী ক দাঁত?
দু নম্বর প্রশ্ন, তুমি কি আমার স্বামীকে গরু পেয়েছো? দাঁত দেখবে?
দাঁত দেখে কে লিখতে হবে।
দাঁত দেখে কেস লিখবে?
হ্যাঁ,
এই আমার স্বামী তো বত্রিশটা দাঁত।
বত্রিশ ইন্টু দাঁত। তিন নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী নাকের ভিতরে চুল আছে?
তিন নম্বর প্রশ্ন, উকিল সাহেব, তুমি উকিল না বকিল?
কেন?
আমার স্বামীর সঙ্গে আমি একটা দিন সংসার করলাম না, তার কোথায় কোথায় চুল আছে আমি তো নিজেই জানি না,
হ্যাঁ, তাহলে আমার খাতা লিখতে হবে চুল নাই।
আমার তো জানা নাই।
এই চুল বানান কি রে?
উকিলের চাকরিটা তোমার কে দিয়েছে বলো তো?
সরকারি লোক।
চারশো ল চুল লেখো।
হ্যাঁ, চারশো হাসো ল চুল।
আমার তো স্কুলে যাওয়া নাই।
আর চার নম্বর প্রশ্ন হলো,
চার নম্বর প্রশ্ন।
তোমার শাউরির বিয়ে হয়েছে?
উকিল সাহেব, তা আমার শাশুড়ি যদি বিয়ে না হবে তা আমি স্বামীটা পেলাম কোথায়?
হ্যাঁ। এ রে আমার মাথা ঠিক নেই রে।
মাথা গুলিয়ে যাচ্ছে।
পাঁচ নম্বর প্রশ্ন হলো,
পাঁচ নম্বর প্রশ্ন।
আমি তোমাকে প্রশ্ন করব।
এই তুমি আমাকে প্রশ্ন করবে?
হ্যাঁ, তোমার মাথাতে পা বন্ধু কটা তিল?
এই কর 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 কর। হ্যাঁ উকিল সাহেব, আমার কোথায় কোথায় তিল আছে আমি তো নিজেই জানি না।
এসো। বেরো! বুড়ো নাকি বেরো!
এই রে রে।
এই তিলনি চুলনি কে লিখতে
উকিল সাহেব, তুমি রাগ করছো কেন?
বেরো, নেকির পেটে নাকি কোথাকার। তিলনি চুলনি কে লিখতে?
উকিল সাহেব, তুমি রাগ করছো কেন? আমার কাছে এসো। আচ্ছা, তুমি যে কেসের ধারাগুলো বললে, এই কেসের ধারা তোমার সংবিধানে আছে?
আমি নতুন করে সৃষ্টি করব।
নতুন করে সৃষ্টি করবে?
আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা
উকিল থেকে তুমি ব্রহ্মা হয়ে গেলে, মানে ব্রহ্মার মতো তুমি নতুন করে সৃষ্টি করবে?
হয়ে গেলাম, করলাম।
যত তুমি সৃষ্টি করো তবু আমার সন্দেহ হচ্ছে।
কি রে
আচ্ছা, তুমি তো কেসের ধারাগুলো বললে, আমি তোমাকে একটা কেসের ধারা বলছি, সেটাই তুমি লেখো।
বললাম? হ্যাঁ বলো।
এখন যে রেপ কেস না আন্দোলন হচ্ছে না, ওই রেপ কেসে তুমি আমার স্বামীকে জোর করে ঢুকিয়ে দাও।
এই রে বাবা, ছায়া পুরো জজের মতন কথা বলেছে।
হ্যাঁ
ছায়া, আমি উকিল আর তুমি যে জজ হতি, দুজনারে কি যে যুদ্ধ হতো, শুধু কামড়া কামড়ি হতো।
হুম হুম। উকিল সাহেব, আমার গার উপরে ঠ্যাংটা উল্টো কেন?
ও আবেগে উঠে যাচ্ছে।
বাচ্চা সেজেছে।
হ্যাঁ, সত্যি ছায়া, তোমার যা রূপ, তোমার যা কিলিং যৌবন, আমার মনে হয় ব্যার মতন তোমার সামনে লাফাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তাই আলোচনা করে। ও দাদা, তোমার তো এই মনে মনে হয় তুমি আমার সামনে ব্যাঙের মতো লাফাচ্ছ, আর আমি সাপ হয়ে যেন তোমার গিলতেছি।
হ্যাঁ হ্যাঁ গো দি, হ্যাঁ নাও গিলে না, তোমার পেটে ঢুকে আমি শুধু কলম চালাবো।
হ্যাঁ, चुटकी जो तूने काटी है फिर से काटी है वो वहाँ, रोटी जो मैं तुझको रोटी जो तुझको मान लेना वो जाने जान।
আহ ও বাবা রে, না ইস, আহ ও বাবা রে, হ্যাস। ছেড়ে দে হাম তুঝকো লড়কি বাড়ি মুম্বাই, হুলালা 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 তোনে মেরে ফান্টাসি,
छुनाना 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 तेरी जुबान हो गई।
হুলালা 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 তোনে মেরে ফান্টাসি।
छुनाना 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 तेरी जुबान हो गई।
বাবা
কে রে?
ও তুই ডাকলি জারি বাবা বলে, সে তো অসহায়। ও তোর বাবা কোমর মেরে অসা কেটে যা যায় রে, কোমর মেরে অসা কেটে যা।
ছি বাবা, তুমি একজন উকিল না? উকিলও তুমি এ কাজ করতে লজ্জা করছি না? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, বাইরে গেলে তোমার মুখে থুতু দিত।
মায়া, কোর্টে আমি অনেকবার গেছি, কোর্টে গেছি যে উকিলের মুখ চলতে, কিন্তু এই উকিলটার দিকে তাকিয়ে দেখেছো, এ তো মুখের থেকে তো কোমর চলছে বেশি।
হ্যাঁ ওরে মা, তুই আসবি আয়, এক কল ফোন করে আসতে পারছিস না?
স্যার, আমি একটা তো কিছুতেই বুঝতে পারছি না, উনি নিয়ে আমার বাবা, আমার দিকে লজ্জা পাচ্ছি। আচ্ছা
ও ভাই, এ যে, শয়তানি কখন আইছি?
ওমা,
এ, সর্বনাশ করতে আইছি?
এই ভদ্রমহিলা কে যে তোমার দিকে লজ্জা পাচ্ছি?
এ তো লজ্জা পাবে, কারণ ইনি তো আমার সে পুরানো বউ।
কেন?
এ বাবা,
এ বুড়োর আবার কি হলো?
কতটা ছেলের কত বড় মেয়ে দেয় জানো, হচ্ছে দশ বছরের বড়।
ওই কলে পড়ে গেছি তাই। স্যার, উনি যদি আমার দশ বারো বছর বড় হয় তাহলে সম্পর্কে আমার দিদি হলে ভালো হতো।
হ্যাঁ না না দিদি হবে।
তা উনি যদি আমার দিদি হয় তাহলে তুমি তো আমার বোনাই হবে।
হ্যাঁ হ্যাঁ আমি তো এই এই না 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 না, চুপ কর, আমার মেয়ে আছে, চুপ কর।
কেন কি হয়েছে?
হাই, তুমি এখানে কি করতে এসছো?
ওই তো তুমি হোটেল খুলেছো, আমি মানলে চলে এসেছি।
উমা, তুমি আমার জন্য খোরাক পোশাক নিয়ে এসেছো? ঠিক আছে ঠিক আছে, খোরাক পোশাকটা রেখে আর মানে মানে এখান থেকে কেটে পড়ো। তুমি তো জানো আমার সঙ্গে কে আছে।
বালেশ্বর টন্ট, চাহিদা বেশি কাজ কম।
হ্যাঁ, মানে মানে এখান থেকে কেটে পড়ো, নইলে উকিলকে বলে এমন কেস ঠুকে দেবো না, সারা জীবন তুমি জেলে পচবে।
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, আর বরফ গলে যাবে এসি গরম হলে। সাহেব, তুই যত ব্যাঙের মতো লাফাও না কেন সাপ ওদিকে রেডি হয়ে আস, তুই যখন যাবে না তোমার গাপ করে গিলে খাবে।
You shut up.
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি গরম হলে।
মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, কচি হজন নারকেলে।
মায়া, এই সংপাইটা তোমার বাবা?
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
আচ্ছা বাবা, ছোট থেকে তোমার আদর্শে আমি বড় হয়েছি, বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি, কিন্তু বাড়িতে এসে তোমার কুকীর্তি দেখবো আমি স্বপ্নও ভাবতে পারিনি।
কাস্টমার বাড়ি রেখে লছি আমি কেস।
আর হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের।
ও মাই কট কর।
বাবু, তুমি কোথায় হাত দিয়েছো? তো হাই ভোল্টেজ, এখানে হাত দিলে না গোটা শরীর তো তোমার বাড়ি করে দেবে।
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা।
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ইম্পসিবল।
মায়া, বাবার একটু ভালো মন্দ খেতে দাও, না দিলে ও যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট করবে।
কাস্টমার বাড়িয়ে খেলেছি আমি কে?
আরে হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের।
ভাবতে আমার ঘৃণা করছি, তুমি আমার বাবা।
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ঘুরছে ভাগ্যের চাকা গাড়ি বাড়ি টাকা, ঘুরছে ভাগ্যের চাকা গাড়ি বাড়ি টাকা, মেলে কেটে এলে চলে।
মায়া, এই তোমাদের পরিবেশ।
ছি!
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে বরফ গলে যাবে।
এই শোনো, তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো, খুব বড় বড় কথা বলতে শিখেছো। কি করতে এসেছো কেন? কি করতে এসেছো? স্বামীর অধিকার ফলাতে। স্বামী কাকে বলে জানো? স্ত্রী কাকে বলে জানো? একটা স্ত্রী চাওয়া পাওয়ার আগে কোনো স্বামী যদি চাহিদা পূরণ করতে পারে তাকে বলা হয় স্বামী। তুমি বিয়ের পর আমাকে কি দিয়েছো? কিছুই দিতে পারোনি, তাই তুমি আমার কাছে স্বামী নাও, তুমি আমার কাছে অস্বামী।
মানে দিতে পারলে স্বামী আর না দিতে পারলে আসামি।
হ্যাঁ,
তা স্বামীরা যদি একটু শক্ত হয়ে দাঁড়ায় না, ওই বউদের ঘা পাঁচ ছয় করে ধরালে ও বাপ বাপ করবে আর স্বামী বলে ডাকবে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
আর এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে।
এই ভাতার কয় প্রকার রে?
কেন স্যার দুই প্রকার, ওই তো বেকার ভাতার আর বার্ধক্য ভাতার।
কি কি? আর গরম গরম ময়দাগুলো ভাজবো আমি ঝুড়ি।
আর পাঁটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি, এই ধর।
ভালো কথা। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
উকিল সাহেব, ও উকিল সাহেব, কি হলো তোমার?
আহা আ ছায়া আমাকে কাটবে বলছে,
হ্যাঁ, কি কাটবে বলছে?
আমি জানি না।
তুমি উকিল হয়ে তোমার কোকিলের মতো ব্যবহার, আর কোকিল সে যত তুমি কাকের বাসা ডিম পাড়ো না কেন, এমন ইট মারবো না বাসা সমেত পড়বে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে,
আর গরম গরম ময়দাগুলো ভাজবো আমি ঝুড়ি।
আরে পাঁটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি।
রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, সত্য কাঁদে চোখের জলে।
মায়া, এই তোমার বাবা।
ছি!
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে বরফ গলে যাবে এসি।
বাবা, তুমি একটা আইনের রক্ষক না? একটা আইনের রক্ষক হয়ে আইনকে ভক্ষ করতে তোমার লজ্জা করছে না? তুমি আমার বাবা নয়, তুমি আমার বাবার অযোগ্য।
ওরে মা, ওর তো অহংকারে কুকর্ম যে আমি লিপ্ত হয়ে গেছি আমি নিজে বুঝতে পারিনি মা। পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
উকিল সাহেব কোথায় যাবে?
চুপ কর বেদ কন্যা, খাবো না তোর হাতে রান্না। আমি বালেশ্বর লামাতি কেন কাবা কেটে দেবো।
ইয়ে কি বলে উকিল বলো দিন, ভাষা দেখো।
একদম নয়।
উকিল সাহেব,
নেকির পেটে নেকি, তিলনি সুলনি কেলি তেল, চাহিদা বেশি।
উকিল সাহেব, উকিল সাহেব, উকিল সাহেব, উকিল সাহেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। উকিল সাহেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। দূর ব্যাং, যার আশায় ছিলাম সে তো চলে গেল, কিন্তু এখন আমার উপায়টা কি হবে?
তোমার আর উপায় কি? উকিল চলে গেলে ডাক্তার আইবে, ডাক্তার চলে গেলে জজ আইবে, জজ চলে গেলে ইয়ং ছেলে আছে না, চোখ মারো না, টুকটুক করে তোমার কাছে চলে আসবে।
তোমার লজ্জা করছে না? তুমি একটা বাড়ির বউ না? একটা বাড়ির বউ হয়ে নিজের স্বামীর প্রতি এমন দুর্ব্যবহার করতে তোমার এতটুকু বিবেকে বাজছে না?
তুমি আমাকে জ্ঞান দেবে, তুমি আমাকে ভালোবাসা শেখাবে, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা স্বামী স্ত্রী মিটিয়ে নেবো। কোথাকার কি এসব বড় বড় কথা বলছি? শোনো, একদম আমাদের মধ্যে নাক গলাতে আসবে না। এই যে চলো বাড়ি যাব, সংসার করব।
কি হলো? কোথায়? বাড়ি গিয়ে কি করবে? আর বুড়ো বয়সে কাব্য করে লাভ নেই।
মনে করো না তুমি অভিষেক বচ্চন আর আমি ঐশ্বর্য রায়।
হুম, কি কথা মারি, তোমার কথা নেচার কোমর পিঠগুলো ভাই না।
এই শোনো না, এদিকে যা কিছু হয়েছে সবকিছু ভুলে যাও, আমায় তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা কাকে করে জানো? যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করা যায়, আর যে জেনে শুনে ভুল করে তাকে তো কোনোদিন ক্ষমা করা যায় না। একটা কথা মনে রাখবে, ভাত ছড়ালে কাক পাওয়া যায় কিন্তু ময়ূর পাওয়া যায় না, টাকা ছড়ালে গোলাপ পাওয়া যায় কিন্তু সালাম পাওয়া যায় না, ভয় দেখিয়ে মন দখল করা যায় কিন্তু হৃদয় পাওয়া যায় না। তুমি তো ক্ষমার অযোগ্য, তাই তোমাকে কোনোদিন ক্ষমা করা যাবে না।
আজ ভালোবাসা মানুষের কাছে পেয়েও তুমি তাকে ধরে রাখতে পারলে না, আর আমি তাকে পাবো না জেনেও আজও ভালোবেসে বুকের মাঝে আঁকলে রেখেছি।
সে এমন কোন মানুষ? সে ব্যক্তিটা কে?
সে ব্যক্তি অন্য কেউ না, সে ব্যক্তি হলো আমি।
ওগো, ওগো, তুমি এসব কি কথা বলছো? তুমি কি কথা বলছো তুমি জানো?
আমি ঠিক বলছি, কারণ মায়া আমার জীবনের প্রথম প্রেম।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো তুমি আমাকে। তুমি ভুল কথা বলছো।
না, আমি ঠিক বলছি। জানো ছায়া, মায়ার বাবা যখন জানতে পারে আমি করি, আমার জীবন থেকে না ওকে আড়াল করে রাখে। তারপর তো তোমার সাথে আমার বিয়ে হয়। তোমার সাথে বিয়ে হওয়ার পর তুমি তো আমার জীবনটাকে এলো পাতাড়ি চাবুক প্রহার করেছো। একটা প্রশ্ন আমি তোমাকে করব, যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে রইল তার ভালোবাসা বড়, না তুমি আমার জীবনটাকে এলোপাতাড়ি চাবুক প্রহার করেছো তোমার ভালোবাসা বড়? উত্তর দাও ছায়া, উত্তর দাও।
তবুও তোমাকে মেনে নিতে হবে, কারণ ও যে তোমার বিয়ে করা স্ত্রী।
ভুলে যাব আমি সারা জীবনের মধ্যে ভুলে যাবো, কারণ যার বুকের মধ্যে আমার বিন্দু মাত্র জায়গা নেই, যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে আছে, আমি তার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকবো। তো বড় ভালোবাসা না আমি কিছুতেই মানবো না, কিছুতেই না,
ও আমি বুঝতে পেরেছি, আমি এদের পথে কাটা, আমাকে কিছু করতেই হবে। একটা নারী হই একটা নারী জীবন শেষ হয়ে যাক আমি করে দিতে চাই না। আকাশ, এই আকাশ, আমি তোমাকে বারবার বলছি আকাশ, তুমি ছায়াকে মেনে নাও, তুমি ছায়াকে মেনে নাও।
আমি পারবো না, কিছুতেই না।
তুমি মানবে না, তুমি মানবে না। এই মেনে নাও আকাশ, সাগর বলছি মেনে নাও। তুমি মানবে না, তুমি মানবে না আকাশ।
না
মায়া,
মায়া, এই মায়া, তোমার নিজের জীবনটাকে তুমি কেন এভাবে শেষ করলে বলো না মায়া, বলো না।
আকাশ, আমি যে করেছি আকাশ তোমার ভালোর জন্য করেছি।
বলো মায়া। আমি তো জানি মায়া।
আমি কোনোদিনও চাই না গো আমার জন্য তোমাদের সংসারে অশান্তি হোক।
মায়া বলো মায়া।
এই আকাশ, আমি তো তোমার এ জন্মে পেলাম না আকাশ। আমার চেয়ে তুমি একটা কথা দাও আকাশ,
এই তো আমি তোমায় ছুঁয়ে আছি।
আমার তুমি ভুলে যাবে, আমার তুমি ভুলে গিয়ে তুমি ছায়াকে মেনে নিয়ে সংসার করবে।
আমি পারবো না মায়া। মায়া,
এই আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ, আমার চেয়ে তুমি কথা দাও আকাশ, আমার তুমি ভু
এই তো আমি, এই তো আমি তোমার পাশে আছি মায়া। মায়া, এই মায়া, তুমি যে আমায় বড় একা করে চলে গেলে গো, আমি যে বড় একা।
মায়া,
না, তুমি একে ছুতে পারবে না, কারণ তোমার অপবিত্র শরীর একে ছুঁলে না এ শরীর তো অপবিত্র হয়ে যাবে। একটা কথা মনে রাখবে ছায়া, সংসারে আবর্জনা না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ডাস্টবিনটে ফেলা যায়, কিন্তু কারোর মনের মধ্যে যদি ময়লা জমে থাকে না, তাকে কোনোদিন পরিষ্কার করা যায় না গো, কোনোদিন না।
আকাশ,
কত আশার দিন একই হাওয়াতে, হায়রে এমন ভাবে নিভে গেল। কত আশার দিন একই হাওয়াতে, হায়রে এমন ভাবে নিভে গেল।
হাত বাড়ালে আমি তাকেই পেতাম, হাত বাড়ালে আমি তাকেই পেতাম, বুঝিনি পাওয়ার আগে হারিয়ে যাবে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
কত আশার দিন একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল।
হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।
আকাশ।
না।